নমস্কার সবাইকে, S S D enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি আপনাদের Subhojit Karmakar. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের two bhk flat. আপনারা যারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা আশা করি একটু আইডিয়া করতে পারবেন যে এর আগে আমাদের একটি অ্যাপার্টমেন্ট ছিল মা তারা আবাসন, সেইখানকার ছশো চৌষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং সবথেকে বড় ব্যাপার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোক এসে প্রতিটা ফ্লোরে ছশো চৌষট্টি স্কোয়ার ফিটের যে কটা ফ্ল্যাট ছিল সব কটা পারচেস করেছে এবং টোটাল বিল্ডিংয়ে এখন মাত্র ওয়ান বিএইচকে দুটো পড়ে রয়েছে, বাদবাকি গ্রাউন্ড ফ্লোরে একটি টু বিএইচকে রয়েছে, বাকি সমস্ত ফ্ল্যাট সোল্ড আউট হয়েছে। আর ছশো চৌষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট সবার আগে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে এসে পারচেস করেছে। একটা কারণ আমরা জানি যে ছশো চৌষট্টি স্কোয়ার ফিট জিনিসটা হয়তো ছোট মনে হবে, কিন্তু আমরা বেডরুমগুলোকে স্ট্যান্ডার্ড সাইজের রাখি, কিচেন রুমটাকে স্ট্যান্ডার্ড সাইজের রাখি, লিভিং কাম ড্রয়িং রুমটাকে বড় আটশো নশো স্কোয়ার ফিটের মতো সম্ভব না হলেও তাও ছোটোর মধ্যে যাতে দেখতে সুন্দর লাগে, অন্তত সোফা দিয়ে টেবিল দিয়ে জিনিসটাকে সাজানো যায়, তেমনভাবে আমরা চেষ্টা করি ফ্ল্যাটটি তৈরি করার, তার অ্যালাইনমেন্টগুলোকে সেইভাবে ডিসাইড করি। শুধু এখানে আমার একার বুদ্ধি নয়, এখানেতে আরও আমাদের সঙ্গে যারা যারা কাজে যুক্ত তারাও যথেষ্ট হেল্প করে। এবং সবার শেষে যখন বিল্ডিংটি টোটাল দাঁড়িয়ে যায় এবং ফ্ল্যাটের সাইজগুলোও ভালো বেরোয়, তখন গিয়ে মনে হয় যে না, সাকসেস হয়েছে। ঠিক এমনই ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট, এখানে কিন্তু সেম ডিজাইনের করা হয়েছে, বাট এখানেতে ব্যালকানি রাখা হয়েছে, দুটো ওয়াশরুম রাখা হয়েছে। ছশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাটে একটি কমন ওয়াশরুম ছিল এবং ব্যালকানি ছিল না, কারণ জায়গাটা ছোট ছিল। আর এটা ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দাম পড়বে আঠেরো লাখ টাকা, কিন্তু এখানে আপনি দুটো ওয়াশরুম পাবেন এবং তার সঙ্গে ব্যালকানি পাবেন। আর স্টেশন থেকে হাঁটা পথে তিনশো মিটার, মানে যদি আপনি স্টেশন থেকে নামেন, নেমে তিন মিনিট লাগবে, একদম হালিশহর স্টেশনের সামনেই রয়েছে এই ফ্ল্যাট। আর পনেরো দিন লাগবে ফ্ল্যাটটির সমস্ত কাজ কমপ্লিট হতে। তাই যারা যারা চাইছেন যে এই বছরে একটি নতুন ফ্ল্যাট কিনবেন, তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করতে পারেন। এটি কোনো ব্রোকার অথবা থার্ড পার্টির চ্যানেল নয়।
তাহলে চলুন আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি কেমন সেটি দেখিয়ে দিই। এটি রয়েছে টু বিএইচকে ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ছশো পঁচানব্বই স্কোয়ার ফিটের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট ছোটোর মধ্যে রয়েছে, কিন্তু দারুণ সুন্দর একটি ফ্ল্যাট। যাদের ফ্যামিলি মেম্বার বেশি কিন্তু বাজেট কম, তাদের জন্য একদম পারফেক্ট ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটে আপনি দুটো বেডরুম পাবেন, দুটো ওয়াশরুম পাবেন, একটি কিচেন রুম পাবেন এবং তার মধ্যে এটি রয়েছে কিচেন রুম। কিচেন রুমে একটি বড় উইন্ডো আমরা প্রোভাইড করেছি। এর মাধ্যমে আপনি রান্না করতে করতে খুব সুন্দর বাইরের ভিউ দেখতে পাবেন। তার সঙ্গে ডিজাইনিং টাইলস আমরা ইউজ করেছি যাতে কিচেন রুমটিকে দেখতে সোবার লাগে। লিভিং কাম ড্রয়িং স্পেসটিও ছশো পঁচানব্বই স্কোয়ার ফুট হিসাবে ঠিকঠাক আছে। সবথেকে বড় ব্যাপার বেডরুমের সাইজ পারফেক্ট এবং স্ট্যান্ডার্ড সাইজের রয়েছে। আর এইখানে বেডরুমে পাবেন আপনি বড় জানলা, এই জানলা দিয়েও আপনি সামনের ভিউ দেখতে পাবেন। আলো বাতাস খেলবে ফ্ল্যাটে, এটিও একটি প্লাস পয়েন্ট রয়েছে এই ফ্ল্যাটের। যেহেতু দিনের বেলায় ভিডিও করা আপনারা বুঝতেই পারছেন, এবং এই টোটাল ফ্ল্যাট কমপ্লিট হতে আর দশ দিন মতো লাগবে। এটি রয়েছে আরেকটি বেডরুম, এই বেডরুমে এসির পয়েন্ট থাকবে, তার সাথে থাকবে অ্যাটাচ ওয়াশরুম। থ্রি ডি টাইপের টাইলস আমরা ইউজ করেছি এবং টোটাল ফ্ল্যাটেই কিন্তু আলো প্রবেশ করবে দিনের বেলা থেকে বিকেলবেলা পর্যন্ত। এটি রয়েছে ব্যালকানি, ব্যালকানি দিয়ে আপনি ভিউটি দেখুন, আশা করি পছন্দ হবে। লিমিটেড রয়েছে, আঠেরো লাখ টাকা দাম রয়েছে এই ফ্ল্যাটের। যারা যারা চাইছেন, হালিশহর স্টেশনের সামনেই রয়েছে এই ফ্ল্যাট, তিনশো মিটারের ডিস্টেন্সে রয়েছে। আপনি স্টেশনে পায়ে হেঁটে ট্রেন ধরতে পারবেন। সুতরাং যারা যারা এরকম বাজেটের মধ্যে ফ্ল্যাট চাইছেন ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। ব্যাংক লোন অ্যাভেলেবেল রয়েছে প্রতিটা ফ্ল্যাটে, আমাদের প্রতিটা ফ্ল্যাট এসবিআই অ্যাপ্রুভ রয়েছে। সুতরাং আপনি এসবিআইয়ের মাধ্যমে অনায়াসে পনেরো দিনের মধ্যে লোন পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, অনেক কাস্টমার আমাকে ফোন করে, তারা কত স্যালারি পায় সব কিছু জানায়, কিন্তু দুঃখের বিষয় আমার জানাতে বাধ্য, আমরা তাদেরকে বাধ্য হই জানাতে যে আপনি যে স্যালারিটা পান তাতে হোম লোন আসছে না। মিনিমাম হোম লোনের জন্য twenty two thousand salary above লাগে।
Twenty two thousand to twenty four thousand nine hundred ninety যদি স্যালারি থাকে তার আট লাখ টাকা মতো লোন স্যাংশন করে S B I bank. Twenty five thousand হয়ে গেলে সেটা বারো লাখ থেকে তেরো লাখ টাকা পর্যন্ত চলে যায় এবং তার অ্যাভাবে যারা যারা থার্টি পায়, যারা ফর্টি পায় তাদের তো হয়ে যায়। সুতরাং আমরা যে বলে থাকি ten percent down payment, ninety percent loan, এটাও প্রযোজ্য হয় আপনার স্যালারির ওপর। সুতরাং যারা যারা চাইছেন যে ফ্ল্যাট পারচেস করবেন এই এলাকার মধ্যে, তাদেরকে বলবো আমাদের কনস্ট্রাকশান দেখুন এসে, আশা করি পছন্দ হবেই। আমরা সমস্ত কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির ইউজ করি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে। নমস্কার।